আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি পরিবেশ রসায়ন থেকে যশোর বোর্ড 2025 সালে আসা কোশ্চেনটা সলভ করাবো। দেখো গ নম্বর কি বলছে, এখানে দেখো তিনটা পাত্র দেওয়া আছে, পাত্র 1, পাত্র 2 এবং পাত্র 3। বলছে উদ্দীপকের পাত্র 1-এ রক্ষিত গ্যাসের অনুসংখ্যা হিসাব করো। তাহলে অনুসংখ্যা হিসাব করার জন্য তো আমরা হচ্ছে কি করবো বলতো, আগে মোল সংখ্যা বের করে নিব, তারপর হচ্ছে আমরা অনুসংখ্যা বের করব, বুঝতে পারছো? তাহলে চলো আমরা গ নম্বরটা দিয়ে শুরু করি। কি বলছে এখানে, অনুসংখ্যা হিসাব করতে বলছে। আচ্ছা, পাত্র একের মধ্যে অনুসংখ্যা বের করে দেখো কি কি দেওয়া আছে বলো তো। এখানে হচ্ছে 0.5, দেখো তাপমাত্রা দেওয়া আছে হচ্ছে 25 ডিগ্রি। আমরা তো এটা কখনোই মানে রাখি না ডিগ্রিতে, এটা আমরা কেলভিনে নিয়ে যাব। তাহলে এটা হচ্ছে কত বলো তো, 293, তাই না? 293 কেলভিন। তারপর এখান থেকে দেখো আমাদের আসতেছে ডাব্লিউর মান কত আসতেছে বলো, 0.5 গ্রাম দেওয়া আছে। তারপর দেখো এখানে দেখো মিলিমিটার এইচজি আছে আর হচ্ছে এটা এমএলএ আছে। আমি তোমাদেরকে বলছিলাম যে হচ্ছে যদি মিলিমিটার এইচজিতে থাকে তাহলে এটা আমরা এটিএমে নিয়ে যাব এবং এটা লিটারে নিয়ে যাব, যাতে আমরা আর এর মানটা 0.0821 বসাইতে পারি, বুঝতে পারছো? তাহলে চলো প্রথমে হচ্ছে আমরা এখান থেকে কী দেওয়া আছে বলো তো, এখানে যেহেতু এমএল আর ভি দেওয়া আছে হলো 300 এমএল, তাহলে এটা তো আমরা এমএল এ রাখবো না, এটাকে আমরা হচ্ছে 300কে আমরা কী দিয়ে ভাগ করবো বলো তো, 1000 দিয়ে ভাগ করবো, এটা লিটারে চলে যাবে, এটা লিটারে চলে যাবে, 2 0 2 0 কেটে দিলে হবে 0.3 লিটার। তারপর হচ্ছে আমাদের দেখো আমাদের 780 মিলিমিটার এইচজি আছে, অর্থাৎ চাপের মান দেওয়া আছে পারদ চাপে, তাই না, মিলিমিটার এইচজি। এটা আমরা নিয়ে যাব হচ্ছে এটিএম। এটিএম নিয়ে যাওয়ার জন্য 780কে আমরা 760 দিয়ে ভাগ করবো, এটা আমাদের এটিএমে চলে যাবে। প্রথম ক্লাসে আমি একটা তোমাদের চার্ট দিয়ে দিয়েছিলাম, ওই চার্টের মধ্যেই আমি কিন্তু এটা দেখাই দিচ্ছি যে এটিএমে কীভাবে নেয়। এখানে অনেকগুলো অপশনে থাকলে এটিএমে কীভাবে নেয় এটা আমি কিন্তু তোমাদের দেখাই দিছি। ওকে, তাহলে চলো, আচ্ছা দাঁড়াও এখানে একটু ব্লার হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন চলো আমরা হচ্ছে আগে অনুসংখ্যা বের করবো। অনুসংখ্যা বের করলেই আমরা হচ্ছে কি বের করতে পারবো বলো তো, অনুসংখ্যা বের করতে পারলে আমরা হচ্ছে আমরা জানি পিভি সমান এনআরটি, পিভি সমান হচ্ছে এনআরটি। এখান থেকে আমরা এন এর মানটা বের করব। এন সমান আমরা জানি পিভি বাই আরটি। তোমরা একটা জিনিস মুখস্থ করে নিবা, এখানে আমি এটা কেন ইউজ করলাম, একটা লম্বা সূত্র আমি কিন্তু প্রথম ক্লাসেই দিয়েছিলাম যে হচ্ছে মূল সংখ্যা বের করার একটা লম্বা সূত্র আছে, যখন যেটা আমাদের ইউজ হয় তখন সেটা আমরা দিব এখানে। তাহলে পি এর মান হচ্ছে আমরা হচ্ছে এখান থেকে 780 কে যদি 760 দিয়ে ভাগ করি, 780 কে যদি আমরা 760 দিয়ে ভাগ করি তাহলে আসতেছে হচ্ছে 0.12, 0 1.1.026, 1.026। ভি এর মান আসতেছে হচ্ছে 0.3। আর আর হচ্ছে কোনটা বসাবো বলতো, আর এর মান আমরা বসাবো, যেহেতু আমরা এটা লিটার এবং এটিএম এ নিছি, তাহলে লিটার এটিএম এর যে আর এর একক আরটা আছে এটা লিখবো। আর এর মান হচ্ছে 0.0821, এটা কিন্তু আমাদের লিটার এটিএম, বুঝতে পারছো, লিটার এটিএম। ওকে, তাহলে চলো এটা আমরা 0.0821 ইন্টু টি এর মান হচ্ছে 293। এই এটা যদি আমরা এখন ক্যালকুলেটারে দিই তাহলে আসতেছে 1.026 ইন্টু 0.3 divided by 0.0821 into হচ্ছে 293, তারপরে আসতেছে 0.0127। দেখো আমাদের কিন্তু আগে মূল সংখ্যা বের করে নিয়েছিলাম, আগে মূল সংখ্যা বের করে নিলাম, এখন আমরা অনুর সংখ্যা বের করবো, তাই না? তো অনুর সংখ্যা বের করার জন্য আমরা মূল সংখ্যা আমরা জানি, আরেকটা সূত্র জানি, এন সমান আমরা জানি এন বাই এন এ, এইটা হচ্ছে আমাদের অনুর সংখ্যা, এই যে এন। তাহলে এখান থেকে আমরা এন এর মানটা নেই, তাহলে এন ইন্টু এন এ হয়ে যাবে, আর গুণ করে দিলে এই পাশে, তাহলে এই মোল হচ্ছে 0.0127। আর এটা তো আমরা জানি number of Avogadro, number of Avogadro সংখ্যার মান কত বলো? 6.023 10 to the power 23। Just এটাকে আমরা অ্যাভোগাড্রো সংখ্যা দিয়ে গুণ করে দিব, 6.023 into 10 to the power 23, তাহলে আসতেছে 7.07 7.706 into 10 to the power 21। এত টি লিখবা, ওকে? এটা ঐকিক নিয়ম দিয়ে করার দরকার নাই, এই সূত্র দিয়ে করবা, তাহলে ঐকিক নিয়ম দরকার নাই, ঠিক আছে? এটা করলেই হয়ে যাবে আশা করি, ওকে? চলো আমরা ঘ নম্বরটা সলভ করি। এখানে ঘ নম্বরটা একটু খেয়াল করো। ঘ নম্বরে বলছে হচ্ছে আমাদের পাত্র 1 এবং পাত্র 2 গ্যাস দ্বয়ের মধ্যে, সরি এটা হবে 3, এটা হবে 2, পাত্র 1 এবং পাত্র 2 এই দুটোর মধ্যেই মানে কোনটি আগে পাত্র 3-এ ব্যপিত হবে, মানে এই দুটোর মধ্যে কোনটা আগে এখানে আসবে, ওকে? যদি আমরা স্টপ কক খুলে দিই, এখানে কক লাগানো আছে, এটা যদি আমরা খুলে দিই তাহলে কোনটি আগে হচ্ছে এই পাত্রে আসবে, ওকে? তাহলে আমরা ব্যাপন হারের তুলনা করব, ব্যাপন হারের তুলনা করে দেখব যে কার ব্যাপন হার বেশি, হ্যাঁ সে আগে ব্যাপিত হবে। তো ব্যাপন হার তুলনা করার জন্য তো আমরা একটা সূত্র জানি, তাই না? ব্যাপন হার তুলনা করার জন্য কিন্তু আমরা একটা সূত্র জানি। সূত্রটা কি বলতো? এই যে R1 by R2, যদি দুইটা গ্যাস হয়, এটা ব্যাপন হারকে আমরা R1 R2 দিয়ে বের করতেছি, তাহলে এখানে যেহেতু উল্টা তাহলে হবে M2 by M1, অর্থাৎ ব্যাপন হারের সাথে আণবিক ভরের যে সম্পর্কটা এটা মুখস্থ করবা। এই এখানে R1 R2, এখানে উপরে হচ্ছে M2 M1, যেহেতু ব্যস্তানুপাতিক হারে, তাহলে এভাবে দিবা, ঠিক আছে? তাহলে দেখো এই সূত্রটা আমরা কিন্তু ইউজ করে আমরা ব্যাপন হার তুলনা করতে পারি। তাহলে আমাদের দেখো দুইটারই হচ্ছে কি দরকার বলতো, আণবিক ভর দরকার। দুইটা যদি আণবিক ভর বের করতে পারি তাহলে আমরা ব্যাপন হারের তুলনা করতে পারবো, ওকে? তাহলে চলো আমরা প্রথমটার আগে আণবিক ভর বের করি, মানে প্রথম গ্যাসটা, মানে পাত্র এক, পাত্র একের গ্যাসটা আণবিক ভর বের করি। তো আণবিক ভর বের করার জন্য কিন্তু আমরা একটু আগে মোল বের করে নিছি, দেখছো? এই যে মোল বের করে নিছি, এই যে মোল 0.0127, এই মোলটা কাজে লাগিয়ে আমরা হচ্ছে আণবিক ভর বের করতে পারবো না। আচ্ছা মোলের সূত্রটা একটু লিখে দিই আবার, W by M, N by N A, PV by RT, হ্যাঁ এটা কিন্তু মোলের সূত্র, ওকে? আরও আছে VSTP by 22.4 litre, হ্যাঁ, আরও আছে লম্বা সূত্র, এটুকু মুখস্থ করলেই হয়ে যাবে আশা করি। তাহলে চলো এখান থেকে আমরা যেহেতু আমরা হচ্ছে মোল সংখ্যা পাইছি, তাহলে এখান থেকে দেখো এই সূত্রটা ইউজ করে আমরা আণবিক ভর বের করতে পারবো না? অবশ্যই পারবো। তাহলে চলো এন সমান আমরা জানি ডাব্লিউ বাই এম, তাহলে এখান থেকে এই যে এমটা বের করে ফেলো, এনটা নিচে আসবে, এই যে দেখো, তো ডাব্লিউর মান দেখো কত দেওয়া আছে, 0.5 দেওয়া আছে না, তাহলে 0.5, আর এন এর মান তো আমরা একটু আগে পাইছি মোল সংখ্যা 0 পয়েন্ট কত পাইছি বলো, 0.0127, 0.0127। তাহলে আমাদের আসতেছে হচ্ছে উপরে আসতেছে 0.5, নিচে হলো 0.0127, তাহলে আসতেছে 39.37, 39.37। তাহলে এটা হচ্ছে কি বলতো, প্রথম পাত্রের প্রথম গ্যাসটা যে আছে ওই গ্যাসটার কিন্তু আণবিক ভর এটা। ওকে, এখন কিন্তু আমরা এই সূত্র ইউজ করার জন্য আবার দ্বিতীয় পাত্রের জন্য আমরা এ বের করব। এটা যেহেতু এটা আমরা M1 ধরতে পারি, এটা আমরা M1 বের করলাম। এখন আমরা M2 বের করব, এই পাত্রের জন্য M2 বের করব। তো এই পাত্রে দেখো আমাদের কি কি মান দেওয়া আছে, এই পাত্রের মানগুলো কি কি দেওয়া আছে। এই পাত্রে দেখো আমাদের 20 ডিগ্রি দেওয়া আছে, তাহলে 20 273, তাহলে হবে 293। সবসময় কেলভিনে নিবা, কেলভিনে নেওয়ার জন্য 273 দিয়ে যোগ করে দিতে হবে। ওকে, তারপর হচ্ছে আমাদের আছে 0.01, অর্থাৎ ডাব্লিউর মান দেওয়া আছে 0.21 গ্রাম। তারপর 200 ml, মানে ভি এর মান দেওয়া আছে 200 ml, ml এ তো রাখবো না, 200কে আমরা 1000 দিয়ে ভাগ করে তাহলে এটা আমরা নিয়ে যাব কোথায় বলো, এটা আমাদের চলে গেল হচ্ছে লিটারে চলে গেল। তারপর হচ্ছে কি আছে বলো, তারপর আছে হচ্ছে 1.20 ATM, ATM দেওয়া আছে, এটা পি এর মানটা ATM দেওয়া আছে 1.20 ATM, এটা আর চেঞ্জ করতে হবে না, কারণ লিটার ATM মিলাবা তুমি, লিটার ATM মিলাবা, তাহলে তুমি আর এর মানটা কোনটা ইউজ করতে পারবা, 0.0821, এটা ইউজ করতে পারবা, এটা লিটার ATM এ, বুঝছো? অর্থাৎ আয়তন যদি লিটার এবং চাপ যদি ATM এ থাকে তখন তুমি এটা ইউজ করতে পারো। ওকে, তাহলে চলো আমরা হচ্ছে এখান থেকে আমরা আণবিক ভর বের করবো। যেহেতু সব মান দেওয়া আছে তাহলে আদর্শ গ্যাসের সমীকরণটা দিয়ে হবে। হ্যাঁ, আদর্শ গ্যাসের সমীকরণ আমরা জানি পিভি সমান nRT। ওকে, তাহলে তুমি এখান থেকে আচ্ছা এটাও কিন্তু আমরা হচ্ছে এইভাবেই করতাম, ওই যে nRT দিয়েই করতাম। যেহেতু আমরা মূল সংখ্যা একটু আগে বের করে নিছি তাই আমরা এটা আবার ফেলে তারপর ইয়ে করলাম, একই কথা। এখন এই যে এনটাকে ভাঙবো আমরা, ওকে, এনটাকে ভাঙবো কারণ এন এর মান আমরা তো এখানে বের করে নেই নাই। এটাকে আমরা কি দিয়ে ভাঙবো, ডাব্লিউ বাই এম দিয়ে ভাঙবো। কোনটা দিয়ে ভাঙবো বলো, এর মধ্যে ডাব্লিউ বাই এম দিয়ে ভাঙবো, কারণ আমাদের এম দরকার, বড় হাতের এম দরকার, মানে আণবিক ভর দরকার। তাহলে এখান থেকে আর এর মানটা হচ্ছে তুমি এভাবে থাকলো, তাহলে তুমি থাকলো বলো তো পিভি সমান উপরে থাকলো ডাব্লিউ আর টি, নিচে থাকলো হলো এম। তাহলে এখান থেকে তুমি এমটা যদি দিই আমরা এখানে পিভিটা ভাগ হয়ে যাবে, ডাব্লিউ আর টি বাই পিভি, এই তো। এখন তুমি মানগুলো বসাই দাও, 0.21, আর এর মান 0.0821, টি এর মান হচ্ছে 293, আর ভি এর মান হচ্ছে 1.20, সরি পি এর, হ্যাঁ পি এর মান 1.20 আর ভি এর মান হচ্ছে 2 লিটার। তাহলে এটা আমরা হচ্ছে দেখি কত পাই, 0.21, 0.21 into 0.0821 into 293 divide by 1.20, 1.20 into 2, 2.0.20। আচ্ছা পিভি এখান থেকে দাঁড়াও তো, এখান থেকে হ্যাঁ দেখো এখানে হচ্ছে ওই যে আমাদের হচ্ছে এই যে এমএলটাকে 200 এমএলটাকে 1000 দিয়ে ভাগ করতে হবে, 100 দিয়ে না, এটা হবে 0.2, 0.2 হবে, তাহলে আমাদের আসবে 21.04 এত আসবে। তাহলে দ্বিতীয় গ্যাসে আমরা কি পেলাম, আণবিক ভর 21.04। এখন আমরা ব্যাপন হারের তুলনা করব। ব্যাপন হারের তুলনা করার জন্য আমরা জানি, তাহলে আমরা জানি ব্যাপন হারের তুলনা করার জন্য আমরা জানি R1 by R2, এটা প্রথম গ্যাসের ব্যাপন হার, এটা দ্বিতীয় গ্যাসের ব্যাপন হার। রুট ওভার দিবা, উল্টাটা লিখবা M2 by M1, উপরে R1 উপরে M1 এরকম, ঠিক আছে। মানগুলো বসায় দাও, M2-র মান বসায় দাও এখান থেকে 21.04 39.37, তাহলে এখান থেকে দেখে তো কত আসে, রুট ওভার উপরে হচ্ছে 21.04 ডিভাইডেড বাই 39.37, তাহলে আসতেছে 0.73। ওকে, 0.73। তাহলে দেখো তো R1 by R2-র মান তুমি পাচ্ছ হচ্ছে 0.73, তাহলে R1 সমান হচ্ছে 0.73 ইন্টু R2। তাহলে এখান থেকে এই কম্বিনেশনটা থেকে কি বুঝতেছো তুমি, R1-এর মানটা বেশি। ওকে, কেমনি বুঝবা, যদি আমাদের 0 দিয়ে কোনো কিছুকে গুণ করা দেখায় তাহলে বুঝবা যে এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়, সরি R2 বড় R1 ছোট। যদি এরকম থাকতো R1 সমান 1.2 R2, তখন কিন্তু এখানে এই দেখো তখন কিন্তু R1টা বড়। কিন্তু যদি 0 দিয়ে কোনো কিছুকে গুণ বোঝায়, মানে এইরকম থাকলো মনে করো 0.2 গুণন R2, তখন কিন্তু R2 বড়, তখন R2 বড়, ঠিক আছে। এই তো, তাহলে বলো তো কোন গ্যাসে আগে ব্যাপিত হবে, এই যে সেকেন্ড গ্যাসটা আগে ব্যাপিত হবে, বুঝতে পারছো? এই ছিল ম্যাথ, আশা করি ভিডিওটি ভালো লাগবে।